আসসালামু আলাইকুম। আমাদের খিলগাঁও শোরুমে কিন্তু আমাদের ঈদ কালেকশন গুলো চলে আসছে। যারা খিলগাঁও শোরুমে ভিজিট করেন বা খিলগাঁর আশেপাশে থাকেন বা খিলগাঁও শোরুম থেকে কেনাকাটা করেন, তাদের জন্য খুবই সুসংবাদ যে আমাদের খিলগাঁও শোরুমে ঈদ কালেকশন গুলো চলে এসেছে। আপনারা কিন্তু চাইলে ঈদ কালেকশন গুলো শোরুম থেকে দেখে কিনতে পারবে। যেহেতু কারচুপি কাজগুলো করতে অনেক সময় লাগে, তারপর আমরা অনেক ভেরিয়েশন এনেছি এবার ঈদ কালেকশনে। তো আপনারা যেটা করবেন, যখন শোরুমে আসবেন আপনারা দেখবেন, দেখে যেটা করবেন যে আপনারা আমাদেরকে একটু সময় দিবেন। ধরেন আপনার যখন এই কাজটা পছন্দ হলো, এই kimonoটা পছন্দ হলো, আপনি কি করবেন, আপনার সাইজে আপনি অর্ডার দিয়ে যাবেন, আমরা আপনার সাইজে বানিয়ে আপনাকে দিব। যেহেতু এগুলো ঈদ কালেকশন, তো আপনি তো ঈদেই পরবেন, তাই না? তো আমাদেরকে একটু সময় দিবেন, আমরা আপনার জন্য বানিয়ে আমরা 2 সপ্তাহের একটা সময় নিব, নিয়ে বানিয়ে আপনাকে আমরা দিব। সেটা আপনি শোরুম থেকেও কালেক্ট করতে পারেন অথবা হোম ডেলিভারিও নিতে পারেন। আর যারা অনলাইনে দেখছেন, অনলাইনে আপনারা অর্ডার করবেন, তারাও আমাদেরকে একটু 2 সপ্তাহ সময় দেবেন, তাহলে জিনিসগুলো ভালো হবে। এরকম ঈদ কালেকশন গুলো চলে এসেছে আমাদের খিলগাঁও শোরুমে। আরো অনেক অনেক কালেকশন আছে, তো এই কালেকশন গুলো দেখতে আপনারা খিলগাঁও শোরুমে চলে আসুন। পাশাপাশি আপনারা চাইলে আমাদের বনানী শোরুম এবং পান্থপথ শোরুমে আসতে পারেন, সেখানেও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। বনানী শোরুমে অ্যাড্রেসটা হলো বনানী 11 number road, main road, Banani 11 যে মেইন রোড, সেই রোডে বিল্ডিং নাম্বার 67, বিল্ডিং এর নাম হচ্ছে আলীসান'স টাওয়ার। এই বিল্ডিং এর লিফটে 4, সপ্তাহে প্রতিদিন খোলা থাকে। খিলগাঁও শোরুম অ্যাড্রেসটা হলো খিলগাঁও মালিবাগ শহীদ বাকী রোড, সপ্তাহে 7 দিনই খোলা থাকে, ক্লাব হাউস বিল্ডিং এর 4 তলায় লিফটের 3। আর পান্থপথের অ্যাড্রেসটা হলো পান্থপথ স্কয়ার হসপিটালের উল্টা দিকে সুন্দরম প্লাজা, 2য় তলায়। প্রতিদিন আমাদের শোরুমগুলো খোলা থাকে, তাই যে যার সুবিধা মতো শোরুমগুলো ভিজিট করেন এবং আপনি কালেকশন অর্ডার করে ফেলুন খুবই দ্রুত, স্টক শেষ হওয়ার আগে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।